কি বলেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। হ্যাঁ, আর দর্শক গরু নিবে কোনটা?
দর্শক অনলাইনে গরু দেখে
এখানে বকনা আছে, পাকড়া বকনা, শাহিওয়াল, পাকিস্তানি পাকড়া, জার্সি, সব ধরনের গরু আছে, অ্যাভেলেবেল আছে।
সব ধরনের গরু আজকে অ্যাভেলেবেল আছে। দর্শক অনলাইনে দেখে খালি পছন্দ করে দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
জি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, অর্থাৎ এই ধরনের গরু শুধুমাত্র দর্শক দেখে পছন্দ করবে অনলাইনে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইরা নিতে পারবে,
প্রবাসীরা মানে সবাই নিতে পারবে।
আর শুধুমাত্র গরু দেখে পছন্দ হলে হয়,
হ্যাঁ হ্যাঁ, ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে ক্যাশ অন ডেলিভারি।
ইঞ্চি দিয়ে মাপ দিয়ে দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ জি জি ইনশাআল্লাহ।
তো চলেন গরুগুলো পর্যায়ক্রমে দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা একবার আনকমন। আপনি তো ইউটিউবে অনেক ভিডিও করেন, এরকম আনকমন মানে রেডি বকন, মানে আপনি আমার মনে হয় না চ্যালেঞ্জ, অরণখোলা চ্যালেঞ্জ।
রেডি বক না?
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 12 মাস প্লাস মাইনাস হবে। রেডি, একবারে রেডি। মনে করেন তো 2-3 মাসের ভিতরে আল্লাহ রহমত, আল্লাহ যদি রহম করেন ইনশাআল্লাহ বীজ দেওয়া লাগবে।
আচ্ছা, অল্প কিছু লালন পালন করলে এগুলো বীজ দেওয়ার উপযোগী হয়ে যাবে।
জি জি,
মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল তো অনেক আছে
অনেক ঝুল কম্বল। এই যে আপনার দর্শকদের দেখানে দেখেন কত ঝুল কম্বল, দেখছেন?
মাশাআল্লাহ।
মানে গলার থেকে শুরু করে আপনি এই সাইডে আসেন, দর্শকদের দেখান, গলা থেকে শুরু করে দেখেন নাভি, এই দেখেন উলানটা দেখছেন?
এই পাতে দেখা যাচ্ছে
হ্যাঁ, এখনই মনে হচ্ছে যে দুধ হয়, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা মানুষ সুন্দর আছে,
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সফট, দেখছেন চামড়াগুলা?
যে জায়গা আছে পর্যাপ্ত,
পর্যাপ্ত জায়গা আছে। এগুলো তো মানুষ দুধের জন্য নেয় না, এগুলো জাতকরণ করার জন্য নেয় আর কি।
জাত উন্নয়নের জন্য এগুলো মানুষ নেয় বেশি।
জি জি, মাজারা অনেক ভারী মাজা, এই দেখেন দর্শকদের দেখান কি ভারী মাজা, মানে গোশতের হিসাব করতে গেলে এই গরুর লস নেই।
মাজার দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় আছে, সুন্দর আছে ভাই।
জি জি, এটার দাম একবারে সীমিত দাম।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে 95,500 টাকা।
সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম 95,500 টাকা।
জি জি, দরদামের অল্প কিছু সামান্য সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
আর দর্শকরা জানে যে আমি হচ্ছে টেপ দিয়ে মাপ দিয়ে গরু বিক্রি করি।
জি জি জি, ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবে এটা
জি জি, প্রত্যেকটা গরু ইঞ্চি টেপ দিয়ে মাপা আছে। দর্শক শুধু ফোন দিয়ে বলবে যে এটার কত মাপ, দাম কেমন।
জি জি, তো এটা সাইড করেন, 2 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাইজান, পর্বতে একটা গরু নিয়ে আসছে, এটা কি দাদা গরু?
এটা জার্সি ভাই।
জার্সি।
জার্সির বৈশিষ্ট্য, কানগুলা দেখেন হরিণের মতন খাড়া খাড়া, মাথার এখানে দেখেন গর্তের মতো হয়ে আছে।
জি জি জি, ডিপলি আছে।
হ্যাঁ, এই দেখেন মুখের এই সাইডটাই দেখেন কত সুন্দর কালো, দেখছেন?
জি জি,
চোখগুলা কত সুন্দর হরিণ চোখ। আর পিঠ থেকে মাজা পর্যন্ত পুরো স্ট্রেট সোজা।
জার্সি বকনা, লেঞ্জারা হাঁটুর উপরে দেখা যাচ্ছে।
জার্সি বকনা। হ্যাঁ, হাঁটুর উপরে দেখা যাচ্ছে। এই দেখেন আপনি তো আঠা দেখেন দর্শকদের, দেখছেন?
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে ভাই।
8 মাস প্লাস মাইনাস।
হুম হুম, 8-এর বেশি হবে, আমি 8 বলতেছি কারণ আমার সাথে যাতে মানুষের কোনো মানে কথাই কাজে অমিল না পায়।
আর জার্সি, জি জি মাশাআল্লাহ, জার্সি বকনা অনেক সুন্দর একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, নেভিগুলো আসেন দর্শকদের দেখান।
এটা নিপুল আমার দর্শক দেখাই দিন, কারণ এগুলো তো মাংসের জন্য কিনে না, সবাই তো দুধ উৎপাদনের জন্য, উদ্দেশ্য দুধ উৎপাদনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুধ উৎপাদনের জন্য কেনে।
চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ, এ দেখেন। জি জি,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামার এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
এটার দাম কেমন বলেন ভাই?
এটার দাম রাখছি মাত্র 64,000 টাকা।
এর দাম নির্ধারণ করেছেন 64,000 টাকা।
64,000। দর্শক বিন্দু গরু, জার্সি গরুর তো ভিডিও দেখে, মানে ভিডিওর সাথে মিল করে আমার সাথে দাম দর করবে, ঠিক আছে?
জি জি জি, এটার দাম নির্ধারণ করছেন
মানে এই গরুটা মানে এত জাত কোয়ালিটিফুল গরু, আমি হচ্ছে বেশি চাইছি না কম চাইছি, ওনারা দরকার হলে 10টা ভিডিও দেখবে, দেখে যাচাই করবে।
এটার দাম চাচ্ছেন 64,000 টাকা, সিরিয়াল নাম্বার 2, জার্সি বকনা।
জি, জার্সি বকনা,
তো দুই সাইড করে দেন, 3 নাম্বার যেটা সেটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3 পর্বতেরা গনে আসছেন মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কি জাতের গরু এটা?
শাহীওয়াল গরু, শাহীওয়াল।
শাহিওয়ালের ছেলে বাচ্চা,
কেউ ব্রাহামা বলে, আমার ব্রাহামা বলার দরকার নাই, শাহীওয়াল। আপনি দর্শকদের দেখান গরুটা, কম্বল কি সুন্দর দেখেন, কম্বলটা দেখান দর্শকদের।
শাহিওয়ালের ষাঁড়
এখান থেকে ঠোঁটের নিচ থেকে শুরু করে একবারে নাভের নিচ পর্যন্ত পুরোটাই কম্বল।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটা মাথা দেয় দর্শক দেখায়, ঝুল কম্বল, ঝুল কম্বল দর্শক দেখায় মাশাআল্লাহ, ঝুল কম্বল অনেক আছে।
মাথাটা দর্শকদের দেখান, খুবই ভালো মানের মাথায় দেখেন। হুম হুম
একটা জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে খুবই ভালো মানের গরু। আর নেটের গরু আমি বেশি আর যেই বিক্রি করুক সবই ভালো, কারণ একটা গরু 10-15 দিন বাড়িতে থাকে, ঠিক আছে, 10-15 দিন বাড়িতে থাকে।
জি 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 মাশাআল্লাহ,
এখন মনে করেন ভালো গরু ছাড়া কেউ খারাপ গরু রাখবে না। আমি বিক্রি করি আর অন্য যেই বিক্রি করুক।
জি এটাই সবচেয়ে বড় কথা। সিরিয়াল নাম্বার 3 এর দাম কেমন যাচ্ছেন আপনি?
ভাই এটা আমি দুইটা একসাথে লটে রাখছি ভাই।
3 এবং 4, 3 এবং 4 জোড়া দাম বলে দিবেন, দাম সেও থাকবে না ভাই,
জি, জোড়াই দাম বলে দেবো, একেবারে সীমিত দাম থাকবে ভাই।
ইনশাল্লাহ ফোন দিলে হয়ে যাবে।
ফোন দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমার না হলে পর আপনি তো দেখেন সবসময় নতুন নতুন গরু আসে।
জি প্রতিনিয়ত করে প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়।
জি জি আলহামদুলিল্লাহ।
তো 3 সাইড করে দেন, জোড়া 4 নাম্বার দর্শক দেখেন আমরা। ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার হচ্ছে 4। ভাই এটা কি গরু ভাই?
এটা শাহীওয়াল গরু ভাই, শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটাও শাহিওয়ালের ছেলে বাচ্চা
কম্বলটা দেখেন দর্শকদের, এদিকে তাকিয়ে আসো, এই দেখেন কম্বলটা দেখছেন।
মাশাআল্লাহ,
আমার মানে গরুর সব ঠোঁটের ইট থেকে শুরু করে একবারে নিচে সব পুরাটাই কম্বল।
মাশাআল্লাহ, জাত মানে ভালো এক কথায়।
জাত মানে ভালো হবে, দর্শক কিন্তু যাচাই করবে, ইউটিউব অন্য অন্য ভিডিও দেখবে।
এগুলো এবারে যে উচ্চতা কেমন আছে ভাই?
এবারে যে উচ্চতা, এটা আছে 44 ইঞ্চি উচ্চতা আছে।
এটা 44,
জি, আর এটা 40, আর এটা লম্বা হচ্ছে 40 ফিট, মানে 4 ফিট, দুঃখিত, লম্বা 4 ফিট, আর এটা হচ্ছে আপনার 44।
এটা 44 এবং এটা 40। জি মাশাআল্লাহ। ভাই এবারে জোড়ার দাম কেমন যাচ্ছে না এই দুইটা?
এই দুটা জোড়ার দাম চাচ্ছে আমি 75,000 টাকা করে ভাই।
এটা হচ্ছে 1 নাম্বার, জোড়ার 1 নাম্বার, এটা হচ্ছে জোড়ার 2 নাম্বার।
জি জি
দুইটা করে একসাথে নিলে রাখছেন 75 করে প্রতি পিস, আর যদি সিঙ্গেল নিতে যায় সেক্ষেত্রে
জি, সিঙ্গেল নিলে মোবাইলের মাধ্যমে দরদাম করতে পারবে, সমস্যা নাই।
দামে ভিন্নতা আসবে এক কথায়।
জি,
তো এগুলো সেট করে দেন, পরবর্তী যেগুলো সেগুলো পরে দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার 5 বাজার পর্বতেরা গরু নিয়ে আসছেন পাকড়া গরু, হরিণের মতো দেখতে। এটা কি গরু ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি পাকড়া বলে, ইন্ডিয়ান পাকড়া বলে, দর্শক যেটা মনে করবো ওইটাই। যদি মনে করে পাকিস্তানি পাকিস্তানি, যদি মনে করে ইন্ডিয়ান ইন্ডিয়ান।
এক কথায় পাকড়া গরু, ষাঁড় বাচ্চা।
পাকড়া গরু, ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 6 মাস প্লাস মাইনাস হবে ভাই।
6 মাস প্লাস, প্লাস হতে পারে মাইনাস হতে পারে।
জি জি,
এগুলো বয়স কত মাস? 6 মাস।
6 মাস প্লাসও হতে পারে, মাইনাসও হতে পারে।
ভাই এটার দাম কেমন যাচ্ছে সিঙ্গেল? এটার
সিঙ্গেল না ভাই, আমি 5টা একসাথে প্যাকেজ করছি, 5টা একসাথে দাম বলে দেবো ভাই।
দামটা প্রথমে বলে দেন কেমন দাম থাকবে।
64,500 টাকা করে দর্শক বন্ধুর ইউটিউব চ্যানেল,
প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
64,500 ভাই,
এখানে 5টা করে একসাথে নিলে দাম, 5টা করে প্যাকেজ, তাই তো?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ প্রথমে ছিল 4টা সিঙ্গেলে সিঙ্গেলে, এই 5টা করে একটা প্যাকেজ করছেন, 5টা একসাথে নিলে প্রতিটি দাম পড়বে 64,500 টাকা।
64,500।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের কিছু সুযোগ তো অবশ্যই আছে, আমরা দরদাম করে নিয়ে আসছি।
দরদাম করে নিতে পারবে। তার প্যাকেজের 2 নাম্বার ভাই, এটা কি গরু? এটা কি গরু?
এটা পাকিস্তানি পাকড়া, ইন্ডিয়ান পাকড়া, যেটাই বলেন ওইটাই।
পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়স একবার সেম বয়স ভাই, একই সেম, একই মাপ, একই রকম ভাই, গরুগুলা একই রকম।
এটা বয়স কেমন আছে? এবারে যে একই রকম,
40 ইঞ্চি হাইট এবারে যে সবগুলো ধরেন
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা আছে 40 ইঞ্চি, গলা ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
40 ইঞ্চি। খুবই সুন্দর, গলার ঝুল থেকে শুরু করে আপনার নাভি সবগুলা দেখান দর্শকদের। আর প্রিন্টটা কি সুন্দর, আল্লাহর যে একটা সৃষ্টি কত সুন্দর, এই প্রিন্ট দেখলে বোঝা যায়।
জি জি, দামটা বলে দেন ভাই।
64,500।
এটা হচ্ছে প্যাকেজের দাম।
জি,
5টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম নির্ধারণ করেছেন 64,500 টাকা।
64,500 একসাথে নিলে, একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
5টা করে একসাথে নিলে, আর একটা দুইটা নিলে। জি, তো পরবর্তী দর্শক দেখে আমরা ভাইজান প্যাকেজের 3 নাম্বার পরবর্তী যেটা আসছেন হরিণের মতো দেখতে ভাই, এটা কি করবো ভাই?
এটা পাকিস্তানি কালো পাকড়া ভাই।
কালো পাকড়া না?
হ্যাঁ হ্যাঁ, লাল পাকড়া দর্শক অনেক ভিডিও দেখছে, কিন্তু কালো পাকড়া মানে কমই পাওয়া যায় আর কি।
যে যারা একটা দুইটা গরু লালন পালন করতে চায় শখে, তারা এই ধরনের গরু লালন পালন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গরু লালন পালন করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিছু একটা করতে পারবে।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স সেম ভাই, ওটার মতো 6 মাস প্লাস মাইনাস হবে।
6 মাস প্লাস মাইনাস। 5টার প্যাকেজ, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বারটা 64,500 টাকা প্যাকেজের দাম,
এটা দামটা বলে দিন ভাই। 5টার প্যাকেজের এটা হচ্ছে 3 নাম্বার, 5টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম নির্ধারণ করে 64,500 টাকা।
64,500।
আর একটা নিলে, একটা দুইটা নিলে,
ওটার দামের ভিন্নতা আসবে ভাই,
একটা দুইটা নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
কমতেও পারে।
যে এটা 5টার প্যাকেজের 3 নাম্বার সাইড করলাম, 4 নাম্বার দেখাই আমরা। 5টার প্যাকেজের 4 নাম্বার ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছে এটা কি করবো ভাই?
এটা পাকিস্তানি পাকড়া বলেন, ইন্ডিয়ান পাকড়া বলেন, যেটাই বলেন ওইটাই মনে করেন।
ভাই কারো থেকে তো কেউ কম না, সবগুলো তো একই রকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, একই মাপ একই ক্যাটাগরি, না হলে প্যাকেজের মিল করে কিভাবে?
জি একই রকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিসের পাঁচ থেকে মাথা হচ্ছে কেমন আছে?
এটা 40 ইঞ্চির একটু কম হবে ভাই।
এবারে যে 40-এর মধ্যে সবগুলা।
জি জি, এভারেজ 40-এর মধ্যে, কিছু আছে 40-এর উপরে, ওইগুলো এখন 40 ধরা হয়েছে।
মাশাআল্লাহ। জি এবারে 40 করে ধরে রাখছেন, এটার দামও সেম থাকবে।
জি জি, এটার দাম সেম 64,500, যদি আলাদা নেয় তাহলে দামের ভিন্নতা আসবে ভাই।
আর 5টা করে একসাথে দিলে, 5টা করে একসাথে দিলে প্রতিটার দাম নির্ধারণ করে 64,500 টাকা।
64,500 দামের ভিন্নতা আসবে ভাই।
একটা দুইটা দিলে দামে ভিন্নতা আসবে। এটা হচ্ছে 5টার প্যাকেজের 4 নাম্বার।
জি,
তো এটা সেট করে পরবর্তী 5 নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজের সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, আর গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 9। একটু বড় সাইজের কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি পাকড়া ভাই।
পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা।
জি,
এটা বয়স কেমন আছে?
এটার বয়স ওইটার মতো 6 মাস প্লাস মাইনাস হবে।
এবারে যে বয়স বাচ্চাগুলো বয়স সব 6 মাসের মধ্যেই আছে।
জি জি জি,
এটা জাত মানে একটু বসিল দর্শক দেখা দেন।
খুবই ভালো। দেখেন পাগুলা কত স্ট্রেট সোজাই, দেখেন কম্বল গুলা দেখেন, এগুলা তো কম্বল আর হচ্ছে যে উপরের গর্দানের উপরে যে চুট, এইগুলাই মনে করেন যে এর সুন্দর।
জি জি জি,
যে নাভিটা দেখেন, ডবল নাভি।
যারা একটা দুইটা গরু লালন করতে চায় তারা এই ধরনের গরু কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর খাওয়া দাওয়া দেখছেন, খাওয়া দাওয়া কত সুন্দর খাওয়া দাওয়া।
দামটা বলে দেন ভাই।
64,500।
এটা হচ্ছে প্যাকেজের 5 নাম্বার।
জি,
অর্থাৎ প্রথমে ছিল 4টা, পরবর্তীতে 5টার প্যাকেজ করছেন, 5টা করে একসাথে দিলে প্রতি দাম পড়বে 64,500 টাকা। আর একটা দুইটা নিলে
64,500। একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
তো আজকে তো মোটামুটি 9টা করে দেখাবেন।
জি, 9টা করেই দেখাবো।
এই 5টা করে একটা প্যাকেজ করছেন, প্যাকেজ দামটা বলে দিন।
জি ভাই, 64,500 একসাথে নিলে, একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে।
5টি করে একসাথে নিলে আর একটা দুইটা নিলে, আর এই 5টি করে একসাথে নিলে প্রতি পিসের দাম নির্ধারণ করেছেন 64,500 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দর্শক শুধুমাত্র অনলাইনে দেখে অপছন্দ করে প্রবাসী ভাড়া দেখে পছন্দ করে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো আজকে মোটে 9টা করে দেখাবেন, এক এক করে পর্যায়ক্রমে গরু দেখালাম 9টা, 5টা ছিল একটা প্যাকেজ, আর বিভিন্ন প্যাকেজে আলাদা আলাদা গরু দেখালাম।
9টা করে দেখাবো ভাই। জি জি জি।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়ি, আমাদের বাড়ি এবং খামার দুইটা একসাথে।
জি, আজকে যে গরুগুলো দেখালেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল,
সুস্থ সবল ছাড়া গরু তো আনবই না, কারণ আমার ক্যাশ খাটাই, আমার টাকা ইনভেস্ট করে আমি কি ওই অসুস্থ গরু আনি কি আমি একটা মারা গেলে আমার কি ওটা ই করতে পারবো আমি?
জি রিকভারি করতে পারবেন না।
জি না।
সেক্ষেত্রে তারপর যে দর্শক নেবে সে তার দৃষ্টিকোণ থেকে সুস্থ সবল দেখে নেবে, কারণ জানধারে জিনিস অসুস্থ হতেই পারে।
জি জি জি,
বা স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার।
বললেন যে ক্যাশ অন ডেলিভারি শর্ত কি থাকবে?
শর্ত থাকবে শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাড করে দিবে, বাকিটা তাদের বাসায় পৌঁছায় দিয়ে নিয়ে আসবে।
অর্থাৎ এখানে শর্ত প্রযোজ্য থাকবে যে গাড়ি ভাড়ার টাকা অগ্রিম দেওয়াই লাগবে, না স্যার গরু দিতে পারবেন না।
জি জি না,
আর গরু পছন্দ করবে, গাড়ি ভাড়ার টাকাটা পাঠিয়ে দেবে, তাদের বাসায় পৌঁছায় দিয়ে বাদ বাকি টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
বাদ বাকি টাকা দিয়ে দেবে সারা বাংলাদেশ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।